জিবরাইল ডাক দেয়া বলে, আল্লাহ তাআলা তোমাকে যখন সৃষ্টি করছে, সৃষ্টি করার থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো শ্রেষ্ঠতম মানুষ আল্লাহ তাআলা তোমার বুকের উপর সওয়ার করায় নাই। শোনো, গোটা পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বুকে আরোহণ করবে। জোরে বলা যায় নাকি সুবহানাল্লাহ? বাহন ডাক দিয়া বলে, জিবরাইল, আমি যে তালবাহানা করি তার কারণটা জানবেন না? কয় বলেন। ও ভাই জিবরাইল, তালবাহানার কারণ হলো আল্লাহর নবী কি শুধু আজকের রজনীতে কি আমাকে ব্যবহার করবেন? শুধু আজকের রজনী কি আমাকে কাজে লাগাবেন? আর কি কোনো আমি কাজে লাগবো না? ও জিবরাইল, আমার নবীকে জানায়া দাও, আমার নবী শুধু মানুষের নবী না, নবী আমার গাছের নবী, নবী আমার মাছের নবী, নবী আমার চতুষ্পদ প্রাণীর নবী, ঠিক না বে ঠিক? ওয়ামা মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ের কাছে রসুলকে জাগ্রত করলেন। নবীজি বললেন, আসার তো মাধ্যম আরো ছিল, কিন্তু ছাদ ফেটে কেন? জিবরাইল বোঝাইলেন, নবী গো, ইতিপূর্বে আপনার কাছে আসছি স্বাভাবিকভাবে, ইতিপূর্বে আপনার কাছে আসছি নবী গো স্বাভাবিকভাবে। আজকে আর রজনীতে গো নবীজি একটা আশ্চর্য ঘটনা ঘটবে। এই ঘটনা বোঝানোর জন্যই শুরু লগ্নে আশ্চর্য ঘটনা ঘটাইয়া আশ্চর্য জিনিস দেখাইয়া গো নবীজি আপনার কাছে আগমন করলাম, যাতে আপনিও বুঝতে পারেন আজকের ঘটনা অন্য অন্য দিনের তুলনায় ব্যতিক্রম। আজকের দিনটা অন্য অন্য দিনের তুলনায় কি ব্যতিক্রম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীকে জাগ্রত করলেন। জান্নাত থেকে যে বাহন নিয়ে আসলেন, হাদিস শরীফে আসছে, ফাওকাল হিমার দুনাল ফাওকাল হিমার, গাধা থেকে উঁচা, দুনাল খচ্চর, খচ্চর থেকে ছোট, এমন একটা বাহন নবীজির কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আনলেন। বাহন বড় তালবাহানা শুরু করলেন, উঠতে চায় না। জিবরাইল ডাক দেয়া বলে, আল্লাহ তাআলা তোমাকে যখন সৃষ্টি করছে, সৃষ্টি করার থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো শ্রেষ্ঠতম মানুষ আল্লাহ তাআলা তোমার বুকের উপর সওয়ার করায় নাই। শোনো, গোটা পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বুকে আরোহণ করবে। জোরে বলা যায় নাকি সুবহানাল্লাহ? বাহন ডাক দিয়া বলে, জিবরাইল, আমি যে তালবাহানা করি তার কারণটা জানবেন না? কয়, বলেন। ও ভাই জিবরাইল, তালবাহানার কারণ হলো আল্লাহর নবী কি শুধু আজকের রজনীতে কি আমাকে ব্যবহার করবেন? শুধু আজকের রজনী কি আমাকে কাজে লাগাবেন? আর কি কোনো আমি কাজে লাগবো না? ও জিবরাইল, আমার নবীকে জানায়া দাও, আমার নবী শুধু মানুষের নবী না, নবী আমার গাছের নবী, নবী আমার মাছের নবী, নবী আমার চতুষ্পদ প্রাণীর নবী, ঠিক না বেঠিক? কোরআন আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করে দিলাম। সাহাবী আসছে, নবী গো, কিলা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি অমুকের প্রতি লানত করেন। নবীজি কি বললেন? আমি বুইস্তু রহমাতাল লিল আলামিন। সাহাবীরা শোনো, আমি নবী কারো প্রতি লানত করতে পারি না, কারণ আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, প্রেরণ করেছেন গোটা পৃথিবীর জন্য রহমত কইরা।
পেয়ারা হাজিরিন, বাহন নড়াচড়া করে। আল্লাহ ডাক দেওয়া বলেন, ও জিবরাইল, বাহনকে বলে দাও, আমার আল্লাহর রসুল, আমার নবী জান্নাতের ভেতরেও এই বোরাকের উপর সওয়ার হইয়া নবীজি জান্নাতে প্রবেশ করবে। পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা তার রসুলকে ঊর্ধ্ব গমন করাইবেন। আল্লাহ তাআলা তার রসুলকে উপরে নেবেন। সেই ঘটনা বর্ণনা করতে গিয়া আল্লাহ তাআলা কোরআন শরীফে সুবহান শব্দ বলছেন। কি শব্দ বলছেন? কি শব্দ বলছেন? সুবহানের ভিতরে কয়টা অক্ষর? চারটা অক্ষর আছে। এই সুবহান শব্দ, সুবহান যে বললেন, এই বলতে দেরি, আমার আল্লাহ তাআলা আমার আপনার নামে 40টা নেকি লিখে দিতে দেরি করবেন না। সুবহান কোরআন শরীফের আয়াত। সুবহান কি? কোরআন শরীফের আয়াত। তো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ভিতরে কয়টা অক্ষর? চারটা অক্ষর। তাহলে 4 4 8, 8 8 80। সুবহানাল্লাহ। এই ঘটনা বর্ণনা করতে গিয়া আল্লাহ তাআলা কেন সুবহান শব্দ বললেন? আল্লাহ ডাক দেওয়া বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, আমি আমার বন্ধুকে যেই ঘটনা ঘটাবো এটা কোনো সাধারণ ঘটনা না। এই জন্য আমি আল্লাহ তাআলা কোরআন শরীফেই আমি আল্লাহ নিজেই সুবহান শব্দ বলে দিলাম।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহ তাআলা আশ্চর্য ঘটনা ঘটাবেন, যার কারণে সুবহান শব্দ আগে বললেন। কি এমন আশ্চর্য ঘটনা?
সে আশ্চর্য ঘটনা হল, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীজিকে উর্দু গমন করায়। জিবরাইল সাথে নিয়া উজু করায়া এবার রওনা করলেন। রওনা করলেন কোন দিকে? মসজিদুল আকসা। মসজিদ আকসা কোনটা? বাইতুল মুকাদ্দাস। মসজিদ আকসা কোনটা ভাই? বাইতুল মুকাদ্দাস। যেই দিকে নবীজি 17 মাস নামাজ পড়েছেন, 16 থেকে 17 মাস নবীজি সেই বাইতুল মুকাদ্দাসের দিকে, যেটা জেরুজালেমে অবস্থিত, সেই বাইতুল মুকাদ্দাসের দিকে নবীজি কয় মাস নামাজ পড়েছেন? 17 মাস। পেয়ারা হাজিরিন, বাইতুল্লাহ থেকে নিয়াম বাইতুল্লাহাম নবীজিকে সফর করাইলেন, যেখানে হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবন যাপন করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্বশুর হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস, বাইতুল মসজিদে আকসাম নবীজিকে সফর করাইলেন। সেখানে বললেন, নবী গো, এখানে আপনি অপেক্ষা করেন, আপনার হাওদাকে বাঁধেন, আপনার সরোয়ারকে বেঁধে নেন, যানবাহনকে বেঁধে নেন। এখান থেকে একটা শিক্ষা, নবীজিকে আল্লাহ তাআলা যে সফর করাই দিয়েছেন, এই সফরের নাম হলো শিক্ষা সফর। এই সফরের নাম কি? জোরে বলেন, এই সফরের নাম কি? এই সফরের নাম হলো শিক্ষা সফর। এই যে জানুয়ারি মাস, স্কুলের ছাত্রছাত্রীরা শিক্ষার সফরে যায় কি যায় না? কথা কয় না, যায়। মানুষগুলি ভ্রমণে যায় শীতের ভিতরে, শিক্ষা সফরে যায় শীতের ভিতরে, যায় কি যায় না? যায়। পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা তার রাসূলকে শিক্ষা সফর করাইবেন। এ নবীর উম্মত, শিক্ষণীয় বিষয় হলো নবীকে শিক্ষা সফর করাইতেছেন। ওগো নবীজি, আপনার যানবাহনকে বেঁধে নেন। কারণ কি? যানবাহন কি চলে যাবে, হারায়া যাবে? না না, হারায়া যাবে না। এটা শিক্ষা হলো উম্মতের রে, যখন তোমরা কোথাও শিক্ষা সফরে যাও, যখন তোমরা ঘর থেকে বের হয়ে যাও, যেই যানবাহনে যাইবা, যেই মোটর সাইকেলে যাইবা, যেই গাড়িতে যাইবা, যেই প্রাইভেট কারে যাইবা, সেটা তোমার নিরাপদ স্থলে রেখে দাও।
এটা শিক্ষা দিলেন।
জোহর নামাজ আদায় করবা, আসর নামাজ আদায় করবা, মোটরসাইকেল তালা দিয়া নিরাপদ জায়গায় রেখে এরপর নামাজ আদায় করবা। এটা হলো শিক্ষা। কিন্তু শিক্ষা সফরে আমরা যাই, গাড়ি নিয়ে ঠিকই যাই, গাড়িতে যানবাহন, গাড়িতে এরকম রওনা করি, আর এরকম ভাবে ডিজে গান বাজায়া, আর এরকম ভাবে হারমোনিয়াম তবলা বাজায়া আমরা পার্টি করি আর ডিজে গান বাজাই আর শিক্ষা সফর করি। নবী বলে, উম্মতেরা রে, এই ডিজে গান বাজায়া আর এই পার্টি ডান্স কইরা এই শিক্ষা সফর দিয়া তোমার উম্মতের কোনো ফায়দা হবে না, এইটাতে কোনো ফায়দা হবে না। কয়েকদিন আগের ঘটনা, যুবক গলার ভিতরে কেরোসিন তেল নিয়া, মুখে কেরোসিন তেল নিয়ে এরকম ভাবে আগুনেতে ধরছে। আজানোর টাইম হয়ে গেছে, আজানও শুরু হয়ে গেছে, আর ফু দিছে, আগুনটা এরকম বাহিরে না গিয়া আগুনটা তার মুখে লেগে গেছে। উম্মত, শিক্ষা গ্রহণ করো, শিক্ষা নিতে হবে। নবীজির প্রত্যেকটা আদর্শ, প্রত্যেকটা চলাফেরা, প্রত্যেকটা কাজকর্ম উম্মতের জন্য শিক্ষা। নবীজির প্রত্যেকটা চাল চলন, প্রত্যেকটা কাজ উম্মতের জন্য কি ভাই? শিক্ষা। এবার আল্লাহ তাআলা তার রসুলকে বাইতুল মুকাদ্দাসে নিলেন। বাইতুল মুকাদ্দাসে নিয়ে এবার ইমামতি করবেন, সমস্ত নবী আসছেন। কেউ বলে 300 নবী, কেউ বলে এরকম ভাবে 1.25 লক্ষ নবী আসছে, কেউ বলে সমস্ত নবী আসছে। যত নবী আসছে গোটা পৃথিবীতে সমস্ত নবীরা আসছে বাইতুল মুকাদ্দাসে। আল্লাহর নবী এখন বাইতুল মুকাদ্দাসে উপস্থিত। নবীরা সকলে আগমন, নামাজের টাইম। কেউ বলে নামাজটা নফল নামাজ ছিল, কেউ বলে না এটা ফজরের নামাজ ছিল। এবার আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দেয়া বলে, জিবরাইল, আজকের রজনীতে ইমামতি করবে আমার রসুল। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার রসুল কাদের ইমামতি করেন? বুঝে থাকলে বলেন, কাদের ইমামতি করেন? নবী আর রসুলের ইমামতি করেন। আমার আপনার রসুল কাদের ইমামতি করেন? আমার আপনার নবী ইমামুল মুরসালিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত ধরে সামনে দিয়ে দিলেন, নবী গো, আজকের রজনীতে আপনি নামাজ পড়াবেন। তার মানে বুঝাইলেন, যত নবী পয়গাম্বর দুনিয়াতে আগমন করছেন, সমস্ত নবীদের নেতা হলেন আপনি। সমস্ত নবীদের নেতাকে?
সমস্ত নবীদের নেতা হলেন আপনি, আপনি নামাজ আদায় করবেন। নামাজ আদায় করে পরিচয় হয়ে এবার ঊর্ধ্বগমনে শুরু করে দিলেন। এই যে বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে ঊর্ধ্বগমনে প্রথম আসমান, এই যে প্রথম আসমান যে শুরু করে দিলেন, এই সফরের নাম হলো সফরে মেরাজ। বাইতুল মুকাদ্দাস থেকে, বাইতুল্লাহ থেকে, খানায় কাবা থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যেই সফর, এই সফরের নাম হল ইসরা। আর মুকাদ্দাস থেকে নিয়ে যে ঊর্ধ্বগমনে শুরু করে দিলেন, এই সফরের নাম মেরাজ। মেরাজ শব্দের নাম হলো ঊর্ধ্বগমন, মেরাজ শব্দের নাম হলো সিঁড়ি। এরকম ভাবে উপরে উঠছি, সিঁড়ির মাধ্যমে বায়া উঠছি। আমার আল্লাহ তাআলা তার রসুলকে আগমন করবেন, উপরে নেবেন কিসের মাধ্যমে? সিঁড়ির মাধ্যমে। পেয়ারা হাজিরিন, উম্মতেরা রে, আমার আল্লাহ তাআলা তার রসুলকে এরকম ভাবে ঊর্ধ্বগমন করাইলেন। গত সপ্তাহে বলেছিলাম, জমজমের পানি দিয়া এরকম ভাবে আবে জমজমের পানি দিয়া, জমজমের পানি দিয়া তার এরকম ভাবে কলব পরিষ্কার কইরা ঊর্ধ্বগমন করাবেন। প্রথম আসমানে নিয়ে গেলেন। প্রথম আসমানে যাওয়ার পরে সর্বপ্রথম দেখা হইল হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেওয়া, মান আনতা, কে গো? করাল বাব, দরজায় নক করছে। ডাক দিয়ে বলে, কে গো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আনা জিবরাইল, ওয়া মা মাকা, আপনার সাথে কে? বলে, আমার সাথে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আদম নবী ডাক দেয়া বলে, ও ভাই জিবরাইল, আল্লাহর নবীকে কি আগমন করার জন্য অনুমতি দেওয়া হয়েছে নি? হ্যাঁ, অনুমতি দেওয়া হয়েছে। এখান থেকে ওলামা একরাম মাসলা বের করছে, কারো রুমে প্রবেশ করতে গেলে অনুমতি প্রয়োজন, হঠাৎ করে ঘরে প্রবেশ করা যাবে না, হঠাৎ করে ঘরে প্রবেশ করা যাবে না, কি দরকার? অনুমতি প্রয়োজন। লম্বা চওড়া আলোচনা, ওদিকে যাওয়া যাবে না। আমার বাবাজিরা বলতেছিলাম, প্রথম আসমানে আগমন করলেন, দ্বিতীয় আসমানে আগমন করলেন হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। হ্যাঁ, দ্বিতীয় আসমান হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর দ্বিতীয় আসমান হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। সকলের সাথে সাক্ষাৎ হলেন, সকলেই দোয়া করলেন, মারহাবা বিকুম তাইয়িবান আহলান ওয়া সাহলান তাইয়িবান, মুবারক জানাইলেন আর দোয়া করে দিলেন। সকলের সাথে পরিচয় হলো। এভাবে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পরিচয় হলো, হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পরিচয় হইল, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয়, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পরিচয়, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সপ্তম আসমানে বাইতুল মামুরের সাথে হেলান দিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম টেক লাগায় বসে আছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পরিচয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ডান পাশে এরকম ভাবে ছেলে সন্তানেরা নবীজির কাছে আসে, নবীজির কাছে আবার চলে যায়, আবার আসে, আবার চলে যায়। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও বাবা ইব্রাহিম, আপনার কাছে যে সন্তানেরা আসে এই সন্তানেরা কারা? আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও পয়গম্বর মুহাম্মদ, এই নবী হলো, এই সন্তানেরা হলো যারা নাবালেগ অবস্থায় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে, তারা হলো জান্নাতি পাখি। তারা হলো জান্নাতের পাখি। তারা হলো কি? জান্নাতে পাখি, জান্নাতি এরকম ভাবে মেন জান্নাতের ছিল সন্তানেরা। সুতরাং তাদেরকে এরকম কোরআন তেলাওয়াত করাই, তাদেরকে শিক্ষা দেয়। আমার বাবাজিরা তারা এরকম আসে, ইব্রাহিম নবীকে দেখে আবার সান্ত্বনা পেয়ে চলে যায়। কেন আসে? আসে কেন? ছোট্ট গলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার বাবাজিরা, সন্তান যখন সাভারে থাকে, বাবা যখন নীলফামারী থাকে, দিনাজপুর থাকে, বিভিন্ন জায়গায় দূর দূরান্ত থাকে, মায়ের কথা স্মরণ হয়ে গেলে ওই সন্তান আর সাভার থাকে না, চলে যায়। ভাড়ার দিকে তাকায় না, টাকার দিকে তাকায় না, ঠিক না বে ঠিক? হ্যাঁ নবীর উম্মত, কারণ কি? মায়ের কথা স্মরণ হয়েছে। ওই সন্তান যখন মায়ের কথা স্মরণ করে, ওই সন্তান যখন বাবার কথা স্মরণ করে, ওই সন্তান আর থাকতে পারে না, দৌড়ায় যায় হযরতে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে না। ও পয়গম্বর মুহাম্মদ, এই সন্তানেরা বাবাকে দেখে নাই, মাকে দেখে নাই, আমি নবী পয়গম্বর ইব্রাহিমকে দেখে তার মায়ের কথা বলে যায়, আমি নবী পয়গম্বর ইব্রাহিমকে দেখে তারা বাবার কথা বলে যায়। সুবহানাল্লাহ বাড়ি যায় কয়েন। আজকের যে ঘটনা, আশ্চর্য ঘটনা, আমার আল্লাহ তাআলা নিজেই বলছেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
পেয়ারা হাজিরিন, লম্বা চূড়া আলোচনা। সপ্তম আসমানে যাওয়ার সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার বড়ই গাছ, শেষ সীমানা আছে বড়ই গাছ। এই বড়ই গাছ হলো স্বর্ণের পাতা, পাতা হলো স্বর্ণের। এই পাতার ভিতরে আমার আপনার নাম দেওয়া আছে, আমার আপনার বাবার নাম দেওয়া আছে, সকলের নাম দেওয়া আছে। এদিকে আলোচনা করা সম্ভব হবে না। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বল, নবী গো, এখন আর আমি যাইতে পারবো না, এখন সফর হবে আপনি একা সফর করবেন। কেন গো জিবরাইল?
এরকম ভাবে জমিন থেকে এনে সপ্তম আসমানে গিয়ে আমাকে কেন ভুলে যাইবা? আমি কেমনে যাব? ওগো নবীজি, আমি আর সামনে কদম বাড়াইতে পারবো না। আগার একসার ময়ে এবার তার পরাম ফরুখে তাজাল্লি বসু যত পরাম। ওগো নবীজি, আমি যদি এক চুল আগার অগ্রসর হই, আমার যে 600 পাখা আছে, নূরের পাখা, এই পাখাগুলি ধূলিসাৎ হয়ে যাবে, এই পাখাগুলি পুরো ছারখার হয়ে যাবে, সম্ভব না। এখন হলো আল্লাহর নূরের তাজাল্লি চলতেছে, এই নূরের তাজাল্লির ভিতরে আমি জিবরাইল যেতে পারবো না। ও জিবরাইল, তাহলে আমার কাছে যে বারবার আসতা আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়া, তাহলে কেমনে আসতা? ওগো নবীজি, আপনার কাছে যে আগমন করতাম, আপনার কাছে যে আসতাম, 70,000 পর্দা ছিল। ওগো নবীজি, 70,000 পর্দা থেকে আল্লাহর কাছ থেকে ওহী নিয়া, আল্লাহর কাছ থেকে কালাম নিয়া আমি আপনার কাছে চলে আসতাম। আমার বাবাজিরাম, এবার আল্লাহর নবী জিবরাইল হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবী সালাম দিলেন। ইসরাফিলকে আল্লাহর নবী সালাম দিলেন, সালাম উত্তর দেয় না। আবার সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া জিবরাইল, ইয়া ইসরাফিল। ইসরাফিলকে সালাম দিলেন দুইবার, ইসরাফিলকে সালাম দিলেন তিনবার, সালামের উত্তর নাই। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও ইসরাফিল, বুঝে ফেলেছি কেন সালামের উত্তর দাও না, বুঝে ফেলেছি কেন সালামের উত্তর দাও না। ও ইসরাফিল, জানো না আমার আল্লাহ আমাকে ঊর্ধ্ব গমন করাইবেন। এই মুহূর্তে আমার আল্লাহ তোমাকে ফুট আদেশ দিবেন না, ফুৎকারের আদেশ দিবেন না, আল্লাহ দুনিয়া ধ্বংস করে দিবেন না। আমার সালামের উত্তর দিতে পারো। ওয়ালাইকুম আসসালাম। এবার আল্লাহর নবী প্রতি উত্তরে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, ও জিবরাইল, ও ইসরাফিল, আপনার এরকম ভাবে লোহে মাহফুজ আপনার কপালের উপরে, মহাগ্রন্থ আল কোরআন আপনার কপালে, কারণটা কি জানবেননি? লোহে মাহফুজটা আমার আল্লাহ তাআলা ইসরাফিলের কপালের উপর রেখে দিয়েছেন, মহাগ্রন্থ আল কোরআন ইসরাফিলের কপালে রেখে দিয়েছেন, কারণটা কি? ওয়াইজ কুলনা লিল মালাইকাতি সুজুদু লি আদম। জোরে বলেন না আল্লাহু আকবার। ওয়াইজ কুলনা লিল মালাইকাতি, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি, আমি আল্লাহ তাআলা যখন বললাম মালাইকাদেরকে, ফেরেশতাদেরকে, উসজুদু লি আদম, আদমকে সিজদা করো, হ্যাঁ, ফাসাজাদুহুম, সকলেই সিজদা করলো।
মিনাল কাফিরিন। কিন্তু হ্যাঁ, সিজদা করলো না একজন, তার নাম কি? ইবলিস। সিজদা করে নাই, তার নাম কি? ইবলিস। সর্বপ্রথম যিনি সিজদা করেছেন তিনি হলেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সর্বপ্রথম যিনি সিজদা করেছেন তার নাম কি? ইসরাফিল। লাভটা কি? এই উম্মত, লাভটা কি? লাভটা হইল আমার আল্লাহ তাআলা খুশি হইয়া ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে মহাগ্রন্থ আল কোরআন তার কপালে রেখে দিলেন। সুবহানাল্লাহ, জোরে বলে। কই লাভটা কি কোরআন শরীফ লেখা? এই শোনো, কোরআন শরীফ লেখার লাভটা হলো আমার আল্লাহ তাআলা প্রতিদিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের দিকে 360 বার তাকান। কোরআন দিকে তাকান, কোরআনের দিকে তাকাইলে ইসরাফিলের তাকার কি বাকি থাকে? কোরআনের দিকে আমার আল্লাহ তাআলা প্রতিদিন কয়বার তাকান? 360 বার। এখান থেকে মাসলা হলো, উম্মতেরা রে, তোমরা যদি কোরআন তেলাওয়াত করো, তোমরা যদি কোরআন শরীফ তেলাওয়াত করো, তোমাদের দিকে আমার আল্লাহ প্রতিদিন 360। পেয়ারা হাজিরিন, কোরআন তেলাওয়াত করা যাবে তো ইনশাআল্লাহ? কারা কারা কোরআন তেলাওয়াত করবেন? কারা কারা কোরআন তেলাওয়াত করবেন? হাত উঠার মালিকরে রাজি করেন গো আল্লাহ। মাহে রমজান মাস আসতেছে, কোরআন তেলাওয়াত বেশি বেশি তেলাওয়াত করব। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার মতো তৌফিক দান করুন। জবান খুলে বলুন আমিন। এবার আল্লাহ তাআলা ঊর্ধ্বগমন করাবেন, ঊর্ধ্বগমন করাবেন, কাকে সফর করাবেন, সাথে নেবেন। এবার এই বহন চলবে না, এবার রপ রপ বহন নিয়ে নিলেন। রপ রপ বহন নিয়ে অন্ধকার অন্ধকার রজনীতে আল্লাহ নবী এবার পেরেশানি পড়ে গেলেন। হাই হাই, কেমনে যাব, কেমনে যাব? এই মুহূর্তে আমার আল্লাহ তাআলা ডাক দেওয়ার, নবী মুহাম্মদ, না না না, পেরেশানি করতে হবে না। দুনিয়ার যুগে পেরেশানি পড়ে গেলেন, আবু বকরের সাথে নিতেন, ওমরকে সাথে নিতেন, বিলালকে সাথে নিতেন। নবী গো, পেরেশানি হতে হবে না, আমি আল্লাহ আবু বকরের কণ্ঠে আপনার কানে কর্ণকুহরে আমি আল্লাহ আবু বকরের আওয়াজ আপনার কানে বসায়া দিব। আপনার কর্ণে কুহরে আমি আল্লাহ ওমরের আওয়াজ পৌঁছায়া দিব। আমি আল্লাহ বিলালের চপ্পলের আওয়াজ আরশ মহল্লায় বাজায়া দিব। নবী যখন দুনিয়াতে আসলেন, ও বিলাল, এমন কি আমল করো রে বিলাল, যার কারণে আরশ মহল্লায় তোমার চপ্পলের জুতার আওয়াজ পাইলাম।
জিবরাইল নাই, এখন আল্লাহ তাআলা একা একা সফর করতেছেন। এক মিনিট শেষ করে দিচ্ছি, বিলালের ঘটনা বলেই লম্বা চড়া কথা বলবো না। আমার বাবাজিরা, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি ডাক দেওয়া বলো, ও বিলাল। বিলাল বড় অনেক সুন্দরী ছিল, সুন্দর ছিল মনে হয়, অনেক সুন্দর ছিল, অনেক বড় নেতা ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল। পৃথিবীর মানুষেরা রে, নবী ডাক দেয়া বলে, আল্লাহর মাহবুব বান্দা হওয়ার জন্য এমপি হওয়া লাগবে না, মন্ত্রী হওয়া লাগবে না, মেম্বার হওয়া লাগবে না, চেয়ারম্যান হওয়া লাগবে না, পাতি নেতা হওয়া লাগবে না, একমাত্র খালেস বান্দা হওয়ার প্রয়োজন। ঠিক না বেঠিক? আল্লাহর মাহবুব বান্দা হওয়ার জন্য কি প্রয়োজন? খালেস বান্দা হওয়ার প্রয়োজন। অনেক আলোচনা আছে। সুবহানাল্লাহ, এই যে আব্দুহু, আব্দু শব্দ বললেন, কেন বললেন? মুখলিসিন লাহুদ্দিন কেন বললেন? লম্বা চওড়া আলোচনা বলতেছিলাম। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ও ডাক দেয়া বলে, ও বিলাল, এমন কি আমল করো যার কারণে চপ্পলের আওয়াজ আরশ মহল্লায় পাইলাম? বিলাল ডাক দেয়া বলে, নবী গো, আমি বিলালের তেমন কোনো আওয়াজ আমল নাই, আমি বিলালের কোনো আমল নাই, কিন্তু নবী গো, একটা আমল নিয়মিত আমল করি, সেই আমলটা হলো যখনই ওযু করি তখনই দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করে নে। সুবহানাল্লাহ জোরে বলে। এই জন্য দুই রাকাত নামাজ আদায় বেশি বেশি করবেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বিলাল, আমার আল্লাহ তাআলা এই জন্যই বুঝি তোমার আমল কবুল করেছেন, যার কারণে চপ্পলের আওয়াজ আরশ মহল্লায় পৌঁছে দেয়। বিলাল আজান না দিলে আমার আল্লাহ তাআলা সূর্য উঠায় না। জানেননি ঘটনা? বিলাল আজান না দিলে সূর্য উঠত না। বিলালের আওয়াজটা ক্ষীণ ছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারতো না, সিন্দা উচ্চারণ করতে পারতো না। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো বর্ণনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বিলালের মতন দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ বেশি বেশি পড়ার মতো তৌফিক দান করুন। জবান খুলে বলুন।